ভক্তবৃন্দ উপস্থিত আছেন। আজকের এই মিটিং কোনো রাজনৈতিক মিটিং নয়। সনাতন সন্ত সমাজ নবদ্বীপের একটি ঐতিহ্যবাহী সংগঠন, তিরিশ বছরে পদার্পণ করেছে। তার জন্মলগ্ন থেকেই আমরা তার সাথে যুক্ত। আমাকে সম্পাদকের দায়িত্বে আসীন করেছিলেন। আমি নবদ্বীপে আছি সাংগঠনিকভাবে। প্রধান কার্যালয় থেকে আমাকে সর্বভারতীয় প্রচারক নিযুক্ত করা হয়েছে। নদিয়া জেলা সাংগঠনিক দায়িত্বে রয়েছি, সন্ত সমাজের সঙ্গেও রয়েছি, বিশ্ব হিন্দু পরিষদের সঙ্গেও রয়েছি। আমার নাম স্বামী দিব্যজ্ঞানানন্দ নিতাই মহারাজ নামেই চেনে। আজকে যে সনাতন সম্প্রীতি পদযাত্রা, চিরন্তন ভারতবর্ষের যে আদর্শ, সনাতন আদর্শ, স্বামী প্রণবানন্দজি মহারাজ বললেন, জড়বাদকে যে দেশ চরমবাদ বলে ধরেছে এদেশ সে দেশ নয়। এদেশ চায় নীতি, ধর্ম, আধ্যাত্মিকতা। এদেশ ভগবানকে নিয়ে জন জীবন জনম কাটিয়েছে, কাটাতে চায়। যাদের জীবনে নীতি, ধর্ম, আধ্যাত্মিকতা নেই, ইতিহাস তাদের মুছে ফেলে দিয়েছে এবং মুছে ফেলে দেবে। গণতন্ত্র নির্ধারণ করে জনগণ। ভারতবর্ষে যে সনাতন ভাবধারা যুগ যুগান্ত ধরে সাধু সন্তরা সেই শান্তির বার্তা রাজ রাজাদের পরামর্শদাতা হিসাবে আমরা দেখেছি। ভগবান রামচন্দ্র, শিবাজী মহারাজ, সাধু সন্তরাই তাকে মার্গদর্শন দিয়েছেন এবং সাধু সন্তরাই ভারতবর্ষকে এগিয়ে নিয়ে গেছেন। তাই আজ শান্তির দূত সাধু সন্তরা এখানে বসে আছেন। তারা আজকে যে পশ্চিমবঙ্গের একটা অসম্প্রীতির পরিবেশ, সাধু সন্তদের আধ্যাত্মিক চিন্তনে কেউ যদি ব্যক্তিত্বে আঘাত করে থাকেন, সেটা সাধু সন্তদের কাছে খুবই লজ্জাজনক, দুঃখজনক। আমরা জানি ছোট ছেলে যদি অন্যায় করে তার বাবা মার কাছে অ্যাপিল করে। কলেজের যদি কোনো ছাত্র অন্যায় করে তার প্রিন্সিপালকে আগে নোটিশ দিতে হয়। প্রকাশ্যে রাস্তায় যদি কোনো ছাত্রকে অপমান করে সে কি ছেড়ে দেবে? পরিণত যুবক কি কখনো ছেড়ে দেয়? আজকে সন্তদের যদি কেউ অপমান করেন প্রকাশ্যে জনপদে, তো সন্তরা তারা গুরু, জগৎগুরু, তার শিষ্য আছে, ভক্ত আছে, প্রাতিষ্ঠানিক মর্যাদা আছে, সেই মর্যাদাকে ক্ষুণ্ণ করবে।